কহবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কহবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, কোনো কথা শুনিবে না গো নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কহবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে হে ডাকবো কারে গো ও বাবা এভাবে সংসারে, বাবা বলে হে ডাকবো কারে গো। নমাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নবীর হুকুম মেনে চলো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো।